আমার ভাইরা, এক নাম্বার একটা দোষের কথা বলি। এই দুনিয়াতে এমন সমাজের নারী আছে, মহিলা আছে, যাদেরকে বলা হয় আন্নানা। আন্নানা এমন মহিলাকে বলা হয় যেই মহিলা স্বামীকে বলে, তোমার কষ্টার্জিত যত সম্পদ আছে, তোমার কামাইয়ের সব সম্পদগুলো আমার নামে লিখে দাও। এমন মহিলাকে বলা হয় আন্নানা। এক নম্বর দোষ। এমন মহিলা সমাজ আছে কিনা? যা কামাই করবা বাপ মায়ের না দিয়ে আমার নামে দাও। জমি জমা তোমার নামে খালি কিনলে হবে না, আমার নামে দিতে হইব। আছে এমন জিদখুর মহিলা আছে নি বলে? হ্যাঁ, এই সমাজে আছে। এক নাম্বার আন্নানা, স্বামীর সাথে বলে যে তোমার নামে শুধু অ্যাকাউন্ট করলে হবে না, আমার নামেও অ্যাকাউন্ট করতে হবে। তোমার নামে যে পরিমাণ জায়গা থাকবে, আমার নামে এই পরিমাণ জায়গা থাকতে হবে। বাপ মার নামে অ্যাকাউন্ট না কইরা না দেখা আমার নামে সব অ্যাকাউন্ট করতে হবে, আমাকেও সম্পদ দিতে হবে। এই ধরনের ঝগড়া একটা মহিলা সমাজ আছে কি নাই? এই মহিলাটা জাহান্নামে যাবে। কোথায় যাবে বলেন? আরে ভাই, জাহান্নামে যাবে, এরা তো আমাদের মা বোন, ঠিক কিনা বলেন? এদেরকে বোঝানো দরকার আছে কি নাই? এক নাম্বার বললাম আন্নানা।